বহুমুখী আযাব। জাহান্নামের আযাব বিভিন্ন রকমের আযাব রয়েছে। আমি এই আযাবগুলির কিছু আযাবের কথা কোরআন এবং হাদিসের আলোকে আপনাদের সামনে তুলে ধরব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে আল্লাহ যেন আমাদের সকলকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন, জান্নাতুল ফিরদৌস দান করেন, জাহান্নামের পথে চলা থেকে আল্লাহ দুনিয়াতে বাঁচিয়ে রাখেন এবং আল্লাহ রাব্বুল আলামিন ঈমান ইসলামের ওপর, তৌহিদ সুন্নাতের ওপর আমাদের যেন মৃত্যু দান করেন। তাহলে জান্নাত ইনশাআল্লাহ তাআলা রব্বুল আলমীর কাছে আশা করা যায়। আল্লাহ রাব্বুল আমাদের মনের আশা যেন পূরণ করেন এবং আশা অনুযায়ী আমল করার, কর্ম করার তৌফিক দান করেন। জাহান্নামের আযাব যেমন মানসিক আযাব হবে, শারীরিক আযাব হবে, আর শারীরিক বিভিন্ন রকমের আযাব হবে। শারীরিক আযাব মানে শুধু এই নয় যে এক ধরনের আযাব, বহু রকমের আযাব হবে। তার মধ্যে একটি আযাব আমরা ধারাবাহিক এর আগে 16টি পয়েন্টে আলোচনা করি, 17 নম্বর পয়েন্টে, তা হচ্ছে যে আগুনে যখন জাহান্নামীরা জ্বলবে, তো সাধারণত আগুনে জ্বললে যেটা আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির নীতিমালা, যে মানুষের আগুনে যদি আল্লাহ না করে কেউ জ্বলে, তাহলে এই অনুভূতি, ঠান্ডা গরম, হ্যাঁ এই আগুন, এটা অনুভব করে কিসে? এ ত্বকে, চামড়াতে। এই অনুভূতি কিসে রয়েছে? চামড়াতে রয়েছে। আর চামড়া তো প্রথমখানে জ্বলে যাবে, তাই না? আর চামড়া জ্বলার পরে গোস্ত জ্বলবে। তো চামড়া জ্বলে গেলে তো আর কষ্ট পাবে না, তাহলে তো কষ্ট লাঘব হয়ে যাবে, হালকা হয়ে যাবে। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যখনই চামড়া জ্বলে যাবে, নতুন চামড়া আবার আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দেবেন, সৃষ্টি করে দেবেন। সূরা নিসা আয়াত নম্বর 56 আল্লাহ ইরশাদ করছেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা, নিশ্চয় যারা আমার আয়াত সমূহকে অস্বীকার করেছে, বিধিবিধান, আয়াত মানে শরীয়তের আয়াত, বিধিবিধান, আল্লাহর আদেশ নিষেধ, সেটা কোরআন কারীমের আয়াত হোক এক নম্বরে, আর দুই নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে, সহিহ হাদিসে বর্ণিত হুকুম আহকাম হোক, সবগুলি আল্লাহর নিদর্শন, স্যার এই আয়াত। এগুলিকে যারা অমান্য করেছে, অস্বীকার করেছে, পালন করেনি, অস্বীকারমূলক পালন করা না করেনি, শিথিলতা গাফিলতিতে কিছু বিষয় রয়েছে, সেই ক্ষেত্রে মানুষ পাপিষ্ঠ গুনাহগার, কিন্তু ইসলামের গণ্ডিতে থাকবে যদি এমন না হয় যে ঈমান ভঙ্গ হয়ে যাবে, এমন অপরাধ না হয়। কিন্তু অস্বীকার করে, অবজ্ঞা করে, বেপরোয়া হয়ে কি করেছে, আমল করেনি এবং বিশ্বাসও করেনি। কাফারু বিআয়াতিনা, আল্লাহ বলছেন যারা আমার বিধিবিধানকে অস্বীকার করবে, অমান্য করবে, অবিশ্বাস করবে, সফা নুসলিহিম নারা, শীঘ্রই আমি তাদেরকে জাহান্নামে প্রবেশ করাবো।
কুল্লামা নদেজাত জুলুদহুম, কুল্লামা নদেজাত জুলুদহুম বাদ্দালনাহুম জুলুদান গায়রাহা, যখন যখন জ্বলতে জ্বলতে তাদের চামড়া কি হয়ে যাবে? সিদ্ধ হয়ে যাবে। নদজ, নুন দদ আর জিম, নজ মানে পাক হয়ে যাওয়া। এজন্য খাবারটা পাক হয়েছে কিনা, তরকারি বা গোস্ত সিদ্ধ হয়েছে কিনা, এটাকে নজ বলা হয়। নাজেজ, নাজেজ মানে পাকা, পাক হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। যখনই চামড়া জ্বলে সিদ্ধ হয়ে যাবে, পাক হয়ে যাবে, আল্লাহু আকবার, অর্থাৎ দগ্ধ হয়ে যাবে, চামড়া জ্বলে শেষ, চামড়া নেই। বাদ্দালনাহুম জুলুদান, তখন আমি নতুন চামড়া তৈরি করে দেব, তার পরিবর্তে কি করে দেব? সৃষ্টি করে দেব, তৈরি করে দেব। গায়রাহা, যে আগের চামড়া ছিল সে চামড়া ছাড়া। কেন চামড়া জ্বলে গেল, আবার চামড়া জ্বলতে থাকে এরকম, হ্যাঁ, হাড় হাড্ডি জ্বলছে, গোস্ত জ্বলছে, কিন্তু আর চামড়া তৈরি করা হবে না, এমনটা তো হইতে পারতো যে জ্বলে গেল জ্বলে গেল, বাকিটা জ্বলছে। একবারে জ্বলে যখন শেষ হয়ে গেল তখন আবার নতুন বডি তৈরি হচ্ছে। বাদ্দালনাহু জুলুদান গায়রাহা, নতুন চামড়া তৈরি করে দেবো, লিয়াজুকুল আযাব, যাতে করে আযাবের আস্বাদন করতে পারে, আযাব যাতে ভোগ করতে পারে, তাতে আযাব ভোগ করবে। চামড়া না থাকলে আযাব ভোগ করবে না। ইন্নাল্লাহ কানা আজিজান হাকিম। তারপরে আরেকটি বিষয় বলবো 18 নম্বরে, তা হচ্ছে দুনিয়ার যতই সুখী ব্যক্তি হোক না কেন, ধরেন দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় টপ 10 ধনকুব, প্রথম 10 জন ধনকুব, যদি তারা ঈমান ইসলামবিহীন থাকে, কুফরির অবস্থায় দুনিয়া থেকে যায়, তাদের কথা চিন্তা করুন তো দেখি, তাদের কাছে কোনো অভাব আছে? দুনিয়ার 10 জন মহাশক্তিধর, তাদের কাছে কি রয়েছে? রাষ্ট্রীয় ক্ষমতা রয়েছে, এবং তাদের ক্ষমতা হচ্ছে একেবারে টপ, পৃথিবীর মধ্যে এতগুলো রাষ্ট্রের মধ্যে সবচেয়ে বেশি তারা শক্তিশালী, শক্তিশালী শাসক। কিন্তু ঈমান ইসলামবিহীন, আল্লাহ বিশ্বাস নেই, পরকালে বিশ্বাস নেই, জান্নাত জাহান্নামে বিশ্বাস নেই, আল্লাহর আদেশ নিষেধে, আল্লাহর হুকুম আহকাম বিধিবিধানে বিশ্বাস নেই, আল্লাহ যে রসুলের মাধ্যমে মানব জাতিকে তার মেসেজ পৌঁছে দিয়েছেন সেই মেসেজ অনুযায়ী, পয়গাম অনুযায়ী জীবনযাপন করতে হবে। আল্লাহ তাদের সৃষ্টি করেছেন কেন, এই প্রশ্নের উত্তর কখনো খুঁজেনি। ধন সম্পদ কোথায় রাখবে জায়গা পাচ্ছিল না। আর দুনিয়ার এত শক্তিশালী ব্যক্তিত্ব ছিল যে তাদের কাছে কোনো অভাব ছিল না, যখন যা চাইবে সব কিছু মজুদ রয়েছে, ভোগবিলাসের সামগ্রীর কোনো রকমের ত্রুটি নেই। এমন ব্যক্তিকে হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, ফেরেশতারা জিজ্ঞাসা করবেন। এই মর্মে হাদিস রয়েছে সহিহ মুসলিমে 5021 নম্বর হাদিস, আনাস মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইউতা বিআনআমি আহলি দুনিয়া মিন আহলি নারি ইয়াউমাল কিয়ামা, দুনিয়ার সবচেয়ে বেশি বিলাসী ব্যক্তিদেরকে নিয়ে আসা হবে কিয়ামতের দিনে। সবচেয়ে বেশি বিলাসী, ভোগ আর বিলাসী জীবনযাপন করেছে এমন ব্যক্তি আছে জীবনে একটা খাবার দুইবার পরে না, হ্যাঁ, একটা খাবার দ্বিতীয়বার নয়, আর যা ইচ্ছা তাই, যেগুলির নামও হয়তো শোনেনি সেসব কিছু তাদের খাবার পানীয়। সেই জগৎ সম্পর্কে, দুনিয়ার জগৎ তারপর হয়তো আপনার মানে কল্পনাও যায় না, এত ভোগ বিলাস তাদের দুনিয়াতে ছিল। সবচাইতে বেশি সুখী ব্যক্তিদেরকে কিয়ামতের দিনে নিয়ে আসা হবে আসামের কাঠগড়ায়, জাহান্নামের হুকুম হয়ে যাবে, ফায়ুসবাগু ফিন্নারে সাবগা, জাহান্নামে বেশি সময় জ্বালানো হবে না, একটা ডুব দেওয়া হবে, পানিতে যেমন ডুব দেয় জাহান্নামে একবার ডুবিয়ে দেওয়া হবে, তারপরে উঠিয়ে নেওয়া হবে। একবার জাহান্নামে ডুবিয়ে, জাহান্নামের আগুনে ডুবিয়ে দিয়ে, হ্যাঁ ঢুকিয়ে দিয়ে সাথে সাথে উঠিয়ে নেওয়া হবে। সুম্মা ইউকালু ইবনা আদম, তারপরে বলা হবে হে আদম সন্তান, হাল রাআইতা খায়রান কাত্তু, তুমি জীবনে কোনো দিন সুখ শান্তি পেয়েছো? আল্লাহু আকবার। 80 বছর, 90 বছর, 100 বছর, কোনো রোগ নেই, হ্যাঁ ডাক্তার সব রেডি হয়ে আছে সবসময় তাদের সাথে, প্রতিদিন তাদের চেক আপ হচ্ছে, সমস্ত কিছু ফুল চেক আপ সকাল সন্ধ্যা হচ্ছে তাদের। সুবহানাল্লাহ, এত ভোগ বিলাস করেছে দুনিয়াতে, আর এত আয়েশ আরাম করেছে। হে আদম সন্তান, জীবনে কোনোদিন সুখ শান্তি পেয়েছো? হালমার রাবেকা নাইমুন কাত্ত, কোনোদিন কোনো ভোগ বিলাসের জিনিস, আরামদায়ক জিনিস পেয়েছো, নিয়ামত ভোগ করেছো? ফায়াকুল বললাহ ওয়াল্লাহি ইয়া রব্বি, আল্লাহ আল্লাহ কসম করে বলছি, জীবনেও সুখ শান্তি পাইনি, জীবনেও সুখ শান্তি পাইনি। আল্লাহ আকবার, সব ভুলে যাবে। এটাকে সহজভাবে যদি বুঝতে হয়, দুনিয়াতে মানুষ যতই কষ্টে থাক, কতই বা কষ্ট হয়, আগুনে তার জ্বলছেন না, তাই না? 60 বছর 70 বছর সুস্থ থেকেছেন, বড় কোনো রোগে আক্রান্ত হননি, কোনো দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হয়নি, কোনো রকমের অশান্তি হয়নি, এরকম বহু মানুষ আছে। 60 বছর 70 বছর সব কিছু সুস্থ, স্বাভাবিক চলাফেরা, কোনো রকমের না আর্থিক কষ্ট, পারিবারিক কষ্ট, মানসিক, শারীরিক কোনো রকমের বিপদ আপদ বালা মুসিবত ছিল না। হঠাৎ করে যদি অসুস্থ হয়ে বিছানা ধরে নেন আর ছটফট করছেন, বেশি না, একটা দিন কয়েক ঘন্টা ছটফট করছেন, মানুষ কি বলে? ওহ, জীবনে কোনো সুখ শান্তি পেলাম না, সমস্ত সুখ ভুলে যায়। এতদিন যে আল্লাহ তাকে সুস্থ রাখলো, সব কিছুতে সব দিক থেকে ভালো রাখলো, কিন্তু মানুষ যখন বিপদে পড়ে যায় এরকম বালা মুসিবত, তখন অতীতের সমস্ত সুখ শান্তি ভুলে যায়।